তোমরা আমার কাছে টোকেন দেখতে পারছো, দশ হাজার টোকেন নিয়ে কিন্তু আমরা চলে আসছি। আমরা আজকে জোন পুশ করে দেখবো যে এই দুই হাজার পঁচিশ সালে তোমরা জোন পুশ করে এর মানে লাস্ট জোনে বয়ে নিতে পারবে কি না। তো যেহেতু এখন কিন্তু অনেকেই পসিবল হয়ে গেছে না, ইম্পসিবল মানে পারা যায় না, তো আজকে চেষ্টা করে দেখবো যে আমাদের হয় কি না। আর আমাদের টিমমেটদেরকে রিভাইভ তো করবোই, দেন হচ্ছে আমরা এখানে সুপার মেডি কালেক্ট করবো, দেখবো যে কী হয়। তারপরে আমরা এখানে কিন্তু দশ হাজার টোকেন খরচ করে তোমরা ফুল দেখতে পারলা, আমরা কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তোমরা ভিডিও বেশি লং হলে দেখতে পারবে না। তো আমরা তিন হাজার নয়শো টোকেন মতো রাখছিলাম, আর সব টোকেন দিয়ে আমরা কিন্তু সুপার মেডি বের করছিলাম। আর এইখানে সুপার মেডি বের করতে গেলে কিন্তু খুবই অল্প পরিমাণ সুপার মেডি আমরা কালেক্ট করতে পেরেছি। তো তোমাদের এইখানে সুপার মেডি কালেক্ট করতে হলে তোমাদের বিশ তিরিশ কে টোকেন নিয়ে কিন্তু আসতে হবে, তাহলে তোমরা বিশ থেকে পঁচিশটা সুপার মেডি কালেক্ট করতে পারবা। আর আমার এখানে তেরোটা নর্মাল মেডিকেট পাই, আর বারোটার মতো হচ্ছে সুপার মেডিকেট পাই, বারোটা না সাত আটটার মতো এইভাবে হবে। তো এখানে এখনও অ্যালাইভ অনেকজনই আছে। আমার দুইটা টিমমেট কিন্তু দেখতে পাচ্ছ চাঁদের দেশে চলে গেছে। তো প্যারা নাই, চেল আকাশের রং নীল, যেহেতু আমি আছি তাহলে রিভাইভ ওরা পাবে। তো এইখানে আমি কিন্তু রিভাইভ সেন্টারের দিকে কিন্তু যাইতে লাগি, আর এদিকে আমার একটি টিমমেট কিন্তু উড়াধুরা ফাইট করতেছে, মানে কিল করতেছে। এরপরে কিন্তু আমার দুটো টিমমেট মারা যায়, আমাদের দুটো টিমমেট কিন্তু চাঁদের দেশে চলেছে, তাদেরকে রিভাইভ করার জন্য আমি সেই রিভাইভ সেন্টারে যাই। তো রিভাইভ সেন্টারে যাওয়ার পরে কিন্তু তাদেরকে রিভাইভ করার চেষ্টা করবো। আর জোনটা কিন্তু প্রচুর পরিমাণে হেলথ কার্ডে, আর লাস্ট জন্য তোমরা তো যারা যারা মানে গেম প্লেইং করো তারা তো সবাই তো জানো। তারপরে এখান থেকে রিভাইভ করতে যেয়ে দেখি যে আমার টিমমেটটা ওদেরকে রিভাইভ করে দিছে। তো যে আমার এইটুকুই আশা কিন্তু বৃথা হয়ে গেল। তো সমস্যা নাই, আমার কাছে এখনও কিন্তু বিয়াল্লিশশো টোকেন আছে। তো লাস্ট জন্য আমি ওদেরকে আর একবার রিভাইভ করতে পারবো। তো আমি এইখানে আমি হচ্ছে সেফ জোনে যাই, আমার কাছে নর্মাল মেরি আছে কিন্তু ষাটটার মতো, আর সুপার মেডি আছে আটটার মতো। তো এইগুলো নিয়ে আমি ওদেরকে আরেকবার রিভাইভ করতে পারবো। আর জোনটা কিন্তু দেখতে পারছো শিফট হয়ে গেছে, মানে একদমই ছোটো জোন হয়ে গেছে। দেন এরপর আর একটা জোন আসবে, তারপরে জোনটা কিন্তু অন্যদিকে মুভ করে তারপরে জোনটা লাস্ট জোনে পরিণত হবে। তো এইখানে দেখতে পাচ্ছ এনিমিগুলা কিন্তু আমার গাড়ি ফাটাচ্ছে। তো সমস্যা নাই, গাড়ি আমার গাড়িটার হেলথ যেহেতু ফুল ছিল তো কিছুটা ফাটাইছে আর কিছুটা বাকি আছে। তো এইখানে যাওয়ার পর কিন্তু আর একটা এনিমি কিন্তু আমার গাড়িটা আরও একটা হেলথ মানে একটু হেলথ বাড়াই দেয়। এরপর আমরা কিন্তু আমাদের আর একটা টিমমেটের কিন্তু হেলথটা কিন্তু বারোটা বাজাই দেয়। তো এইখানে আমরা কিন্তু রিভাইভ আমার কাছে পঁয়তাল্লিশশো টোকেন আছে। তো আমি আর একটা টিমমেট কিন্তু যারা চলে গেছে তাদেরকে রিভাইভ করবো। তো এখানে কিন্তু লাস্ট জোনটাও কিন্তু সরে গেছে, আর এদিকে আমার গাড়িটাও কিন্তু ফাটাচ্ছে। সমস্যা নাই, আমি এখন লাস্ট জোনে আমি এখন চলে যাব। এটা কিন্তু প্রচুর পরিমাণে হেলথ কাটে এই জোনে। তো আমি নর্মাল মিডিয়া সুপার মিডিয়া করে তারপরে তাদেরকে রিভাইভ করবো। তো এই রিভাইভ করার আমি কিন্তু ফ্যাক্টরিটা কাছে ছিল, তো ওখানে যে আমি তাদেরকে রিভাইভ করার চেষ্টা করি। তো দেন আসার পরে রিভাইভ সেন্টার থেকে আমি সুপার মিডিয়া পেঁচাইয়ে তারপরে তাদেরকে রিভাইভ করবো। দেন আমার কাছে পঁয়তাল্লিশশো টোকেন আছে, তো তাদেরকে দুইজনকে রিভাইভ করার পর দেখি আরেকটা টিমমেট নক। পরে আমিও হচ্ছে সুপার মেডি না হতে পেরে আমি কিন্তু নর্মাল মেডি চলে আসি। তারপরে আমি এক পর্যায়ে নক হয়ে যাই। নক হওয়ার পর কিন্তু ইনজেকশন যে ইনহেলার ছিল ওটা ইউজ করে আমি দুবার সরাসরি কিন্তু ভ্যান্ডিং মেশিনে যেয়ে কিন্তু আমার আর একটা টিমমেটকে মানে রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমার হচ্ছে ইয়া মানে ইয়া চলে যায়, মানে আমি এনিমিনেটেড হয়ে যাই। দেন তারপর হচ্ছে এনিমিনেটেড হওয়ার পরে আমি কিন্তু তাদেরকে রিভাইভ করতে পেরেছিলাম। তো রিভাইভ করার পর আমার দুইটা টিমমেট কিন্তু নামতাছে। তো দুইটা টিমমেট নামার পরে তো নামার পর তারা কিন্তু ফাইটে চলে যায়, তাদেরকে পিছন থেকে ইয়ে করতেছিল। আর সামনে দুইটা এনিমি আসছিল, দুইটা একটা এনিমি কিন্তু তাদের উপর কিন্তু রাশ করে আসার পর রাশ করার পর আমার এক টিমমেট তাকে কি ডাউন করে দেয়। ডাউন করার পর তাকে তাদেরকে ফিনিশ করে দেয়। আর এই জন্যে তোমরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু জোন পুশ করতে পারবে না, যেহেতু জোনটা এখন মুভ করে। তো মুভ না করলে কিন্তু জোন পুশ করার একটা ওয়ে ছিল। তো যেহেতু জোনটা কিন্তু মুভ করে সেহেতু তোমরা কিন্তু জোনটা খুবই তোমাদের যদি শুধুমাত্র কিন্তু সুপার মেডি মেডিকেট লাগবে, পঞ্চাশ থেকে ষাটটার সুপার মেডিকেট হলে কিন্তু লাইফ জোনে তোমরা ভুয়া করতে পারবা। তো এইখানে আমার একটা টিমমেট দেখো একজন ইনহেলার নিচ্ছে, আর ও কী করে ও মারতে পারে না, তারপরেও কিন্তু মারা যায়। দেখতে পারছো কি লেভেলের টিমমেট নিয়ে গেম প্লে করতে নামিয়েছিলাম।